তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন ঘিরেই কি বিমানবন্দরে সেনা মোতায়েন? এমন প্রশ্ন এখন ঢাকার আকাশে বাতাসে ঘুরছে। মঙ্গলবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাবর্তনের খবর নিয়ে সৃষ্টি হয়েছে এক ধোঁয়াশা, যা সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল পর্যন্ত ফেলেছে চাপে। ঘটনার সূত্রপাত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার মারাত্মক অবনতিকে কেন্দ্র করে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে জীবন মৃত্যুর লড়াই চালিয়ে যাচ্ছেন তিনি। চিকিৎসকদের ভাষায় তার অবস্থা অত্যন্ত সংকটজনক। এমন পরিস্থিতিতেই ছড়িয়ে পড়েছে খবর, দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন কাটানোর পর মায়ের শিয়রে দাঁড়াতে দেশে ফিরছেন তার বড় ছেলে তারেক রহমান। আর ঠিক সেই স্পর্শকাতর মুহূর্তে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি ভিডিও জনমনে বাড়িয়ে দিয়েছে তীব্র কৌতূহল। ভাইরাল ভিডিওতে দেখা যায়, বিমানবন্দরের ভেতরে সতর্ক অবস্থানে দাঁড়িয়ে আছেন সেনা সদস্যরা। তাদের হাতে আধুনিক অস্ত্র, পরনে জলপাই রঙের পোশাক, মাথায় হেলমেট। ভিডিওটি দুই ডিসেম্বর রাতের বলে দাবি করা হচ্ছে। সাধারণত বিমানবন্দরের নিরাপত্তায় এপিবিএন বা আনসার সদস্যরা থাকলেও হঠাৎ সেনাবাহিনীর এমন উপস্থিতি স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন তুলেছে। অনেকে বলছেন, তারেক রহমানের সম্ভাব্য আগমনকে কেন্দ্র করেই নেওয়া হয়েছে এমন কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মধ্যে এই ভিডিও এবং ফেরার খবর নিয়ে তৈরি হয়েছে অস্বাভাবিক উত্তেজনা। দীর্ঘ দেড় যুগ ধরে দলের নেতৃত্ব দেশের বাইরে থাকা অবস্থায় মায়ের সংকটকালে তার দেশে ফেরা শুধু মানবিক নয়, রাজনৈতিকভাবেও দলকে নতুন শক্তি দেবে বলে মনে করছেন অনেকেই। হাজার হাজার নেতাকর্মী অপেক্ষা করছেন, নেতা কি সত্যিই ফিরছেন? সামাজিক মাধ্যমে অনেকে লিখেছেন, দেশনায়ক ফিরছেন, মায়ের ডাকেই দেশে আসছেন তারেক রহমান। এই আবেগঘন পরিবেশের মধ্যেই বিমানবন্দরে সেনা উপস্থিতির দৃশ্য গুঞ্জনের পাল্লাকে আরও ভারী করেছে। ভিডিওতে দেখা যায়, সেনা সদস্যদের পাশ দিয়ে যাত্রীরা স্বাভাবিক চলাচল করলেও পরিবেশটা বেশ চাপা, টান টান উত্তেজনা জমে আছে চারদিকে। কেউ কেউ বলছেন, এটি হয়তো কোনো রুটিন মহড়া বা ভিআইপি মুভমেন্টের অংশ। তবে সময়ের প্রেক্ষাপট এবং তারেক রহমানের ফেরার আলোচনার কারণে বিষয়টি ভিন্ন মাত্রা পেয়েছে। সতেরো বছর আগে যেই পথ দিয়ে তিনি দেশ ছেড়েছিলেন, আজ কি সেই পথ ধরেই ফিরবেন? সারাদিন জুড়ে নাটকীয়তা, গুঞ্জন আর গুজবের পর রাত গভীর হলেও মানুষের চোখ লেগেছিল টিভি স্ক্রিন ও সোশ্যাল মিডিয়ায়। মায়ের ডাকে ছুটে আসার গল্প আমাদের সমাজে চিরকাল আবেগের। কিন্তু যখন সেই ছেলে দেশের বৃহত্তম রাজনৈতিক দলের শীর্ষ নেতা, তখন আবেগের সঙ্গে জড়িয়ে যায় জাতীয় রাজনীতির বড় প্রশ্ন। সব মিলিয়ে পুরো পরিস্থিতি এখনও কুয়াশা ঢাকা। একদিকে হাসপাতালের বিছানায় লড়ছেন সাবেক প্রধানমন্ত্রী, অন্যদিকে বিমানবন্দরে কঠোর নিরাপত্তা বেষ্টনী। এই দুইয়ের মাঝখানে তারেক রহমানের দেশে ফেরার খবর সত্য নাকি গুজব, তা জানতে উন্মুখ দেশবাসী।
যদিও সামাজিক মাধ্যমে ছড়ানো ভিডিও আর তথ্যগুলো বেশ আলোচনার জন্ম দিয়েছে, তবুও এখনও পর্যন্ত কোনো সরকারি বা আনুষ্ঠানিক সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়নি। ভিডিওটি নতুন নাকি পুরনো, এটিও স্বাধীনভাবে যাচাই করা যায়নি। তাই তারেক রহমানের আগমনের কারণেই সেনা মোতায়েন হয়েছে কিনা, এখনও নিশ্চিত প্রমাণ মেলেনি।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।